Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল হলেই যেন মনে হয় কি রান্না করা হয়, কি রান্না করা হবে। তো এখন আমি ফ্রিজ খুলে দেখিয়ে দিচ্ছি যে ফ্রিজে কি কি রয়েছে আর কি রান্না হবে, সেটাই মাকে একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে কি কি রান্না হবে, তাহলে সেই মতো আমি সবজিগুলো কেটে রাখতে পারবো। তো প্রথমেই দেখতে পেলাম পুঁই মিচড়ি ছিল, তারপরে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো তো ছিলই। আর এখানে আবার দেখছি স্টোর করে রাখা ছিল হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, সিম, বেগুন, তারপরে এগুলো সব উচ্ছে টুচ্ছে করে ছিল। তো আমি এখানে রান্নার জন্য মা বললো ফুলকপি আজকে রান্না করা হবে, তো সেই জন্য ফুলকপিটা নিয়ে নিলাম। আর এখানে টমেটো, ধনেপাতাটা এগুলোও লাগবে, ডাল করার জন্য লাগবে, সেজন্য আমি ভাবছি নামিয়ে নিয়ে চলে যাই একেবারে, রান্নার জন্য কতবার উঠে উঠে আসবো, সেই জন্য একেবারে নিয়ে চলে যাচ্ছি। তো রান্না কী কী হবে সেটাও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। রিভানা এখন ওর দাদার সাথে চলে এসেছে। একটা দেশি মুরগি করা হয়েছিল, সেটাই এখন রিভানা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মা হচ্ছে রেডি করছিল মাংসটা সেজন্য। আর এখানে ভাতটা হয়ে গেছিলো বলে নামিয়ে রেখেছিল। আর এখন কিন্তু ফুলকপি আলুটা ভেজে নিচ্ছে মা। একদিকে রান্নাও হয়ে যায় আর এইদিকে সমস্ত আমার তারপরে ঝাড় দেয়া, কাচাকুচি যা থাকে করে নিই। পেঁয়াজটা আমি এখানে কেটে রেখেছি, পেঁয়াজটা লাগবে মাংসের জন্য লাগবে, সেজন্য আমি কেটে রেখেছি। দেশি মুরগির মাংস হয়েছে সেটা তো তোমাদেরকে আগেই বললাম। আর এই যে মাংস এখন রেডি হয়ে গেছে, তো এখানে যতটুকু পরিমাণ লাগবে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যতটুকু রয়েছে সেটুকু হচ্ছে ফ্রিজে রাখা আছে। মা এখানে মাংসটা ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছে। আর মায়ের হাতে মাংস রান্না খুবই টেস্টি হয়। আর আমি তো দেশি মুরগি খাই না, তাই বলতে পারবো না যে এই রান্নাটা কেমন হয়েছে। বম্মা আমার জন্য মাছ দিয়ে পাঠিয়েছিল, তো বললো যে মাছ তোমাদের হচ্ছে নিয়ে যাও, 3 পিসের মতো রয়েছে, নিয়ে চলে যাও। তো সেই জন্য এখানে বম্মা মাছ দিয়েছে আর আজকের আমার এটাই খাওয়া হয়ে যাবে। এখানে কিন্তু আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেশি মুরগির লাল ঝোল, ঝোল নয় একেবারে কষা, দেশি মুরগির কষা মাংস। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে, একবার খুব ভালো হবে, টেস্টি হবে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর হয়েছে টমেটোর আলু দিয়ে ডাল। একটু ডালটা আমাদেরকে একটু বেশি করেই করতে হয় রিভানার জন্য, ও শুকনো ভাত খেতে পারে না। এখানেও রয়েছে ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু ভাজাটাও রিভানাকে দেয়া হবে, সেজন্য আমরা সবাই খাবো, ওই জন্য একটু বেশি করেই ভাজা হয়েছে। আর তাছাড়া আজকে দাদার হচ্ছে খাবার পালা পড়েছে আমাদের ঘরেই, সেই জন্য আবার বেশি করেই করা হয়েছে। আর ভাত তো গরম গরম হয়েই গেছে।
তো আজকে এই ছিল আমাদের মেনু। আর টিফিনে যে মাছটা রয়েছে সেটা আর খুলে দেখালাম না, কেননা আমার একটা হাতে দেখানো আর সম্ভব হচ্ছে না। রিভানা এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, সকালবেলায় ওকে পরিয়ে দিয়েছিলাম। তো যখন ও দাদার সাথে বেরিয়েছিল ওই পাড়া, তখন কিন্তু বাড়ি যখন ফিরেছে এসে দেখি চেনটা নেই। তো আমাকে আবার ওইটার মধ্যে একটা হুক লাগিয়ে দেবো ভাবছি, কেননা চেন দিলে আবার ও খুলে ফেলে দিতে পারে, সেজন্য কয়েকটা হুক লাগিয়ে দেবো যাতে না খুলতে পারে। যে এবছরটাই ভালোভাবে হবে, তারপরে পরের বছর থেকে আর এটা তো পরতে পারবে না। তো চলো দেখি, এটা আমি একটু লাগিয়ে নেব, যখন ফাঁকা পাবো লাগিয়ে নেব। রিভানা এখন বাইরে দিয়ে গেছে খেলাধুলা করতে ও দাদার সাথে, ওই জন্য এখন আমার বেশি কিছু অতটা চাপ হচ্ছে না। ওর দাদার একটা অপারেশন আছে কালকে, তাই চলে যাবে পাপারা, তখন হয়তো রিভানাকে একটু সামলাতে একটু অসুবিধা হবে। তো যাই হোক, মেনে নিতে হবে, কিছু করার নেই। তো পায়ে পাপার হচ্ছে একটা সিস্টের মতো হয়েছে হাঁটুটার নিচে, সেজন্য ওটা একটা অপারেশন সার্জারি করতে বলেছে ডাক্তার, ওই জন্য সার্জারি করে নেবে। তো বর্ধমানে করা হবে, তো একদিন দুদিন হয়তো রাখবে, তারপরেই ছেড়ে দেবে। আম গাছে দেখি জামা কাপড় মেলতে এসে অনেক আম ধরেছে, ছোট ছোট গাদা অনেক অনেক। আর এই আমটা হয়তো থাকবে, কিছু কিছু আম থাকবে, অনেক আবার ফেটে ফেটে পড়েও যায়, বেশিরভাগ সময় পড়ে যায়। তো ডাল খাওয়ার জন্যে বা আচার করার জন্যে এই আমটা ঠিক আছে। পেয়ারা অনেক ধরেছে, কিন্তু একটাও খাওয়ার মতো হয়নি। কখনো কখনো বড় বড় এক এক সময় হয়, আবার তারপরে আবার ছোট থাকে, আবার ফুল ধরে, এইরকমভাবেই গাছটাতে হতে থাকে। দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়ার পরে ছোট্ট আমাদের রিভানা দেখি কিনা একটা চিকেনের মানে লেগ পিস নিয়ে খাওয়া শুরু করেছে। এই যে দেখো মুখের মধ্যে ভরছে, আমি বলছি ফেলে দাও, ঝাল লাগছে তো, বলছে না ফেলবো না, ঝাল লাগেনি, এরকম মানে ও বলছে। তো এখন হাতে একটা মশা কামড়ে দিয়েছে, সেজন্য মশাটাকে চুলকানোর জন্যে ও দাদাকে বলছে যে হাতটা আমার চুলকে দাও চুলকে দাও করছিল। তো রিভানাকে এখন আমি হাতটা ধুইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর দুপুরবেলায় যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে অনেকটা ওকে ফ্রেশ লাগে দেখতে। তো বেশ কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পরে রিভানা দেখো সন্ধ্যাবেলার সময় একটু খেলাধুলা করে নিচ্ছে। আর এই যে বেলুনটাকে শুধু ওপর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলা করে। আর এখন কিন্তু আমরা একটু চাও খেয়ে নিয়েছিলাম, ও খেলা করছিল যখন। রিভানার জন্য যে সোয়েটারটাতে হুক লাগাবো বলেছিলাম, তো সেই সোয়েটারটার হুকটা আমি হচ্ছে একটা ব্লাউজের হুক থেকে সব এগুলো হুকগুলো কেটে নিয়েছি, খারাপ ব্লাউজ ছিল যেটা আমরা পরি না কো। আর এই যে এখান সুতো নিয়ে একটু সেলাই করে দেখি লাগিয়ে কি হয়, অসুবিধা হয় কি না, লাগাতে পারা যায় কি না। তো একটা এখন পাপা রেডি করে দেখিয়ে দিচ্ছে আমাকে। আমি তো কখনো এইভাবে লাগাইনি গো হুকগুলোকে সোয়েটারের মধ্যে। তো পাপা এখন একটা দেখিয়ে দিচ্ছে আমাকে যে এইভাবে করে দেখ, তাহলে হয়তো আটকাতে পারবি। তো আমি এরপরে শুরু করছি যে দেখি। তো আমার এখন সবগুলোই কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো রিভানাকে আমি তারপরে পরিয়েও ছিলাম সোয়েটারটা, দেখলাম সব কিছুই ঠিকঠাক আছে। এই বছরটাই তো আর পরাবো, অসুবিধা হবে না গো এই সোয়েটারটা। আর এটা সবসময় শুধু বাড়ির জন্যই পরবে, আর বাইরে যখন যাই তখন তো ওর অন্য ড্রেস রয়েছে, অন্য সোয়েটার সব কিছু আলাদা রয়েছে, তখন সেইগুলো পরেই নিয়ে যাওয়া হবে।